ছেলেদের জীবন বাইরে থেকে ঠিক যতটা সুন্দর মনে হয়, ভিতর থেকে ঠিক ততটাই কঠিন। ছেলেদের বলা হয়, তুমি ছেলে, তুমি কখনোই কাঁদবে না। তুমি ছেলে, তুমি কখনোই ভেঙে পড়বে না। ভেঙে পড়া তোমার কাজ না। তুমি ছেলে, তুমি সব কিছু সামলে নেবে। কিন্তু কেউ ভাবে না, এই ছেলেটাও মানুষ, তারও একটা মন আছে, তারও কষ্ট আছে, তারও চোখে পানি আছে। সে একা লড়ে পরিবারের দায়িত্ব নিয়ে, ভবিষ্যতের চিন্তা নিয়ে আর সমাজের চাপ নিয়ে। সে সারাদিন হাসে বন্ধুদের সাথে, পরিবারের সামনে, কিন্তু সেই ছেলেই রাতে একা একা বালিশ ভিজায়। হয়তো কেউ শোনে না, হয়তো কেউ বোঝে না, কিন্তু তার ভিতরের চিৎকারটা তাকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলে। সে কারো সামনে ভাঙে না, কারণ সে জানে তার কান্না দেখলে সবাই বলবে, তুমি তো ছেলে, তুমি এত দুর্বল কেন? বন্ধু, ছেলেরা খুব কাঁদে, কিন্তু কেউ দেখতে পায় না। আসলে ছেলেদের জীবনটা এতটা সহজ নয় যা সবাই বলে। তারা কাঁদে কিন্তু নীরবে, তারা ভেঙে পড়ে কিন্তু নিজের ভিতরে, তারা ভালো থাকে কিন্তু শুধু অন্যদের জন্য।